হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমার ইউটিউব চ্যানেল কোথায় কি এফসিতে সবাইকে স্বাগতম জানিয়ে আজকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, আমি যেখানটায় রয়েছি এটা হচ্ছে কৃষ্ণকালী মায়ের মন্দিরে। তো অনেকেই আমাকে কমেন্ট করো খালি, দাদা ফোন নাম্বারটা, মায়ের ফোন নাম্বারটা দিন, দাদা ঠিকানাটা কোথায়। এতবার বলেছি, তারপরেও কিন্তু তারা ভিডিও দেখে না, তারা সামান্য একটুখানি দেখেই কিন্তু কেটে দেন। প্রত্যেক ভিডিওর নিচেই কিন্তু আমারই একমাত্র দেখবে, প্রত্যেক ভিডিওর নিচে আমি ডেসক্রিপশন বক্সে সম্পূর্ণ ঠিকানা দিয়ে দিয়েছি, ফোন নম্বরও কিছু জনের আছে ওখানে যারা থাকতে চায়। তো তোমরা এখানে কীভাবে আসবে সেটা আবারও বলে দিচ্ছি। যদি কেউ ট্রেনে আসো, কোথায় নামবে? বর্ধমান জেলা, এটা মনে রাখবে, ভারতবর্ষের পশ্চিমবাংলার বর্ধমান জেলা। বর্ধমান জেলার বর্ধমান স্টেশনে নামবে। স্টেশন থেকে যে কোনো টোটোকে বলবে দাদা কৃষ্ণকালী মায়ের মন্দির যাব, 30 টাকা ভাড়া নেবে। যে কোনো প্ল্যাটফর্ম দিকে আসতে পারো, 1 নম্বর দিকেও আসতে পারো, আবার 8 নম্বর দিয়েও আসতে পারো, ভাড়া কিন্তু একই পড়বে। 8 নম্বর দিয়ে যদি 3-4 জন আসো তাহলে একটু কম পড়বে। কি করে? তোমরা 8 নম্বরে নামবে, সেখান থেকে গিয়ে বলবে কালনা গেট যাব, আর কালনা গেট থেকে 10 টাকা ভাড়া নেবে। ঠিক আছে, কেটে কেটে চলে আসলে 10 টাকা 10 টাকা 20 টাকাতে হয়ে যাবে। তো যাই হোক, এই যে ভিডিওটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে কিন্তু মায়ের আজকে অন্যরকম রূপ দেখলাম। তো এই দিনে কী হয়েছে দেখো, মা কিন্তু এনার মুখ দেখি যে কথাটা বলে দিল, তোমরা ভিডিওটা শুনতে হবে। অদ্ভুত ব্যাপার একটা, অনেকে বিশ্বাস করে অনেকে করে না। তো যারা বিশ্বাস করে না তাদের জন্য কিন্তু এই ভিডিওটা, তারা একবার দেখবেন কিছু মা কীভাবে বলছেন। মা কিন্তু মনে হচ্ছে রেগে যাচ্ছে, কিন্তু না, মা কিন্তু এটা খুব ভালোবেসেই বলছেন, রাগের মতো। কিন্তু যাদের কি রেগে রেগে বলছেন মনে হচ্ছে, তাদেরকে আবার কাছে রেখে নিচ্ছেন। এত ভক্ত এসছে, এবারে এতগুলোকে দেখতে গেলে টাইম লাগবে, বেলা বাড়ছে, মায়ের তো একটা পেট আছে, তাকে তো খেতে হবে, তাই না? তো সেইভাবে একটা টাইম, খাবার টাইম পাচ্ছে না, শরবত খাওয়ার টাইমটাও পাচ্ছে না, কিন্তু এত ভক্তকে দেখে যাচ্ছে। মানুষ বলছে লোভে পড়ে করছে, তো তাই যদি হয় লোভে পড়ে করছে, তা এইভাবে কেন কষ্ট করবে, তাই না? কিন্তু মা নিজে না খেয়েও কিন্তু মানুষের সেবা করার চেষ্টা করছে। অনেকে হয়তো বলবে যে আমি মায়ের হয়ে বলছি, তা নয়, আমি নিজে গিয়েছিলাম ওখানে, নিজে গিয়ে আমি দেখেছি, নিজের চোখে যেগুলো দেখেছি ভালো লেগেছে, সেই কারণে আমি বারবার ভিডিও বানাতে যাই। হয়তো মা আমাকে টানেন, এতবার গেছি এখানে, তো কি বলবো তোমাদেরকে, আমার প্রত্যেকটি ভিডিও দেখতে পাচ্ছ, আমি প্রত্যেকবারই কিন্তু যাই, হ্যাঁ, মায়ের ভিডিও বানাই। আর এখানে যেগুলো আমি দেখেছি সেগুলো তোমাদের সামনে তুলে ধরেছি, যে মিরাক্কেলগুলো আজকে ঘটেছে সেগুলো তোমাদের দেখাবো, তোমরা শুধু দেখতে থাকবে। তো যারা চ্যানেলটিতে নতুন আছে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটিকে প্রেস করে রাখবে, তাহলে এইরকম সব ভিডিও তোমরা পেতেই থাকবে।
আর এখানে তোমাদেরকে আরেকটা কথা বলি, যদি কেউ থাকতে চাও তোমরা কিন্তু এখানে মাকে গিয়ে বলবে, কোনো সমস্যা হোক, যদি কোনো সমস্যা হয় সেটাও মাকে গিয়ে বলবে। তো দেখো কি বললেন এনাকে, মা কিন্তু আজকে একটা অন্যরকম রূপ চলেছে মায়ের। হ্যাঁ, তো মা যাকে যেটা বলছেন সেটাই মিলে যাচ্ছে, অদ্ভুত ব্যাপার আর কি। কিন্তু মায়ের মনটা খুবই নরম। দেখো তখনই মনে হচ্ছে রেগে গেছে, কিন্তু রাগ করেনি। হ্যাঁ, আবার তাকে ডেকে নিচ্ছেন কাছে। তো দেখতেই পাচ্ছ এখানে যেটা বলছে, তোমরা শুনতে হবে ভিডিওতে, তোমরা ভিডিওটা দেখো।
খুব ভালো করে বিনা সহ্য হয়ে আছে একদম, কথা বলতে পারছে না, খেতে পারছে না।
জবা ফুলটা খাও, এই ফুলটাকে ঠেকিয়ে দেবে মাথায়।
আচ্ছা, আমাকে একটু ত্রিশূলটা ঠেকিয়ে দিন।
দিচ্ছি বাবা, একবার নিলে দুবার নিও না, তোমাদেরই কাজ হবে না।
মা গো,
কত বড় দায়িত্ব কে? যত পরীক্ষা দিতে দেবে, তুমি যত আগে এসেছিলে, যত তুমি পরীক্ষা দিতে পারবে মায়ের কাছে, তত তুমি উত্তীর্ণ হবে। পরীক্ষা দাও। তোমার স্বামী কই? নাম জপ করো,
মায়ের নাম
জপ করো, জবা ফুলের রস করে খাবো। একে রস করে এক মাস খাবে, যে কোনো জবা। আর তুমি নাম জপটা করো।
আপনার কিছু দক্ষিণা দেওয়ার ইচ্ছা আছে?
ছেলেগুলি ভালো মেয়েদের কিছু বলে না। উপকার হয়েছে? ওই যে দাঁড় কর, তাই কর। সোচো, মা সোচো, মাঝখান থেকে সর। ওইখানে দাঁড়িয়ে কর, ওখানে দাঁড়িয়ে কর। সরে যা। বাবা সরে যা। বাবা, বাবা, তুমি সরে যাও।
কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না,
বাস থেকে পড়বি না, 10 বার মরতে যাবি রে।
হ্যাঁ
শোনো, বাস থেকে তো ওই দিনই পড়েছিস, 10 বার মরতে গেছিলিস তুই,
হ্যাঁ, মরতে বলে কি আমি মনে হয় আমি সুইসাইড করি, এরকম করে ঘর থেকে বেরিয়ে যেতে চাই।
এই রে বাবা।
আমি আটকে রাখি, আমি আটকে রাখি ওকে, জানো মা, বেরোতে দিই না।
হুম,
ওই জন্য বাস থেকে পড়ে গেছিস।
হ্যাঁ, আর তো একাই আসবে, আমি জোর করে ওর সঙ্গে এসেছি।
একবার তুই এ মানুষকে চাইলে তোকে একবার দেখে নিলাম এরকম করে, দেখলি?
আমি আর পারছি না মা, ব্যথা যন্ত্রণাটা হাতটা ঠিক করে দাও,
আত্মহত্যা চেষ্টা করেছিলি না, মহাপাপ ছিল।
ওর হাতটা ঠিক করে দাও।
আত্মহত্যা যে মহাপাপ, তুই যে 10 বার মরতেই গেছিলিস।
আমার ভাই আমার সঙ্গে খুব খারাপ ব্যবহার করে মা।
আজকে আমার কেন জেগে উঠছে মা?
তোমার আজ সব বরাবরই জাগে, আজকে তুমি প্রকাশ্যে এসেছো।
হ্যাঁ,
ওগুলো আমাকে বলো না, আমি সব বুঝি।
ভাই খুব শত্রুতা করে।
আত্মহত্যা মহাপাপ, কেউ আত্মহত্যা করতে যাবে না।
মরবি মরবি, তাই তো দগ্ধ দেখতে মর, আর মরতে যাবি তাই তো দগ্ধ দেখতে মর।
এটা আমি কত বোঝাই জানো মা, রাত্রেবেলা স্বপ্ন দেখে।
আত্মহত্যা করা আর আত্মহত্যা করার কথা চিন্তা করা দুটোই মহাপাপ।
ওটা পাপ, মহাপাপ।
তুমি রক্ষা করো মা।
তাই গোবিন্দ বলছে মরবি মরবি, মর। দেখ অতই কি মরণ সস্তা রে, যখন যেটা সময় হবে তখন ঠিক গোবিন্দ নেবে। ধৈর্য করো, সহ্য করো, যে সয়
সে রয়।
সেই রয়। কেন ধৈর্য শক্তি কম? কেন? শুধু কি তোরই বিপদ রে, তোরই কষ্ট? হাজার হাজার কোটি কোটি মানুষের কোনো দুঃখ জ্বালা নেই?
ঠিকই তো,
সবার জীবনে দুঃখ আছে। মানুষের জীবনে দুটো পাক, সুখ আর দুঃখ নেই।
একদম।
কেউ যদি বলে ষোলো সুখ পাবো, হতে পারে না ষোলো সুখ। দুঃখ তার জীবনে থাকবেই, থাকবেই তার জীবনে দুঃখ, পুরোটা সুখ হতে পারে না। গোবিন্দ বলেই দিয়েছেন পুরোটা দুঃখ হতে পারে না। তাই সুখ যেমন আছে দুঃখ আসবে, দুঃখ যখন আছে সুখ আসবে।
বোঝে না মা, অবোধ সন্তান,
আলো যেমন আছে অন্ধকার নেমে আসবে, অন্ধকার যেমন আছে আলো আসবে।
হ্যাঁ,
তোমার অবোধ সন্তান।
মরতে যাস না, দেখে নিয়েছি আমি 10 বার মরতে গেছি, তোর মায়ের মুখে শোন। যাই বেরো বেরো বেরো, সর সর, মরার কথা বলি না তো, সর, আমার পাগল করবি না। মাটা
সরো না, মাকে ইয়ে করো না, আজকে অন্যরকম হয়ে আছে।
যা
ভক্তি করে নিয়ে যান খালি।
ভক্তি নেই, ফটো শোধন কর, মাটিতে এরম করে নিয়ে নে এরম
মা দক্ষিণা কিছু দিতে চান দিতে পারো।
তুই দে, তুই দে।
করে দেখ মুক্তি হয়ে যাবে। ভক্তি নেই, মুক্তি নেই, শুধু ফটো শোধন করে দাও, মায়ের বুকের ফুল দাও, মায়ের পায়ের ফুল দাও, ভক্তি
মা আজকে রেগে যাচ্ছে। আজকে দারুণ দিল মাকে ওকে।
মা এখন অন্যরকম চলছে।
থাকলে সব কিছু হয়। ভক্তি নেই তোদের,
হ্যাঁ, আমি ফিল করছি
যা এটা এখানে মায়ের কাছে
ফটো
ভিতরে।
প্রণাম করে আয়।
শোধন করে দাও এনে।
অন্যদিন না চেপে রাখে, আজকে চেপতে পারছে
একটু না
ঘরে ভূত নেই রে, ঘরে ভূত নেই,
ওখান দিয়ে ওখান দিয়ে ওখান দিয়ে।
দাঁড়া বাবা,
ঘরে ভূত নেই। মা এসছে,
ফোনটা গাড়িটা ওখান থেকে দেওয়া যাবে না, আপনি এখান থেকে নিতে পারবেন দোকানদার।
যাই কিছু করে তোর মা শুধু বলবে,
একই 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 একই। ওখান থেকে সন্ধ্যের আগে পাবেন না।
তোর মা তো বলে কিছু মনে করে দিচ্ছি, কেউ কিছু বলবে
সন্ধ্যে যখন মা সন্ধ্যে আরতি করবে,
একটু ধুলা বস্তু মা খাটটার মধ্যে।
ওটা
যখন মালা খুলবে
এই
বলতে না।
তখন
কি করেছে মা?
যা
হ্যাঁ,
দেখি মা চলে এসো।
মা তোকে করবো
জয় মা, জয় মা, জয় মা, জয় মা।
সব দেখ, মাকে মনে মনে বলে যে আজকে নিয়ে এসেছিস, যা
বড় যদি কিছু দক্ষিণা
ফুলের প্যাকেটগুলো কেন বার করতে পারছে না? হ্যাঁ,
শোধন করে দিয়েছে।
শুধু নাম জপ। কাজকর্ম কি করবি?
এই রে
স্যার
হলো তো, যা
কাজকর্ম তো নিজে ঠিক থাকবে, তোমাদের কাজকর্ম করবি?
বাবা, যদি কিছু দক্ষিণা দিতে চাও দিতে পারো।
সর সর, বুঝলি বেটা, কই রে সর বেটা, লেগেছে।
হ্যাঁ, মাঝে মাঝে একটু ব্যথা। মা মিষ্টিটা কি করবো?
দাও দাও আমাকে দাও।
মিষ্টি নিয়ে চলে যাবে।
মা মিষ্টি চলে।
আয়।
আছে।
কেমন আছিস? বাবা এসছে।
একদম।
তো বন্ধুরা দেখো, আমি মায়ের মন্দিরে গেলাম, তোমার কি মনে হলো যে একবার ত্রিশূলটা একবার ঠেকাই আমি। তো মা আমাকে ত্রিশূলটাও দিলেন একবার কপালে ঠেকিয়ে। তো যাই হোক, আমার এটা মানে অনেক দিনের ইয়ে ছিল যে একবার ঠেকাবো, যাক সেটাও হলো। আর এবারে মা ত্রিশূলটাকে ওখানে গেঁথে দিলেন, আর এখন দেখবেন না। আর প্রত্যেক ভক্ত কিন্তু একটাই ভুল করছে, সোমবারে আসছে। সোমবারে একদম আসবেন না। সোমবারে আসলে মায়ের মন্দির পুজোটা হয় কিন্তু ত্রিশূল দেওয়া হয় না, কিন্তু সেদিনে কোনো কাজ হবে না, ঠিক আছে? তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো বাই বাই, ভালো থাকো সবাই।